বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষা প্রবেশ করেছে। তাই এই ভিডিওতে আজ ও আগামী 3-4 দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া চলবে, সেসব সম্পর্কে জানানো হবে। সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের লেটেস্ট আবহাওয়া সম্পর্কেও আপডেট দেওয়া হবে। তো ভিডিওটির সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। দিনভর টুপটাপ, তবে আজ ঝমঝমিয়ে বৃষ্টির সম্ভাবনা অধিক। আবহাওয়া দপ্তর জানিয়েছে বুধবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী 7 দিন দক্ষিণের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে শুক্রবার পর্যন্ত রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার তালিকায় রয়েছে দক্ষিণবঙ্গও। বুধবার ভারী বৃষ্টিতে ভিজবে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ। এছাড়া হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। বৃহস্পতিবারও বীরভূম, পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টি আরও বাড়বে। এদিন দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরেও ভারী বৃষ্টি পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। আবার মৌসুমি অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত, যা উত্তরবঙ্গের উপরে রয়েছে, এর জেরেই বৃষ্টি বাড়বে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে জারি হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাতেও বৃষ্টি চলবে, সাথে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া উত্তরের বাকি 3 জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত এই আবহাওয়া জারি থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো ভিডিওটি অবশ্যই লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching the video.